হয়ে গেছে।
এই যে যে ফলটা আপনি ধরে রাখছেন, এই ফলটা আসলে খেতে কেমন একটু খেয়ে দেখান তো।
হ্যাঁ, খেতে একবারে মধুর মতো মিষ্টি। আর এই ফলটা হচ্ছে ফরমালিন ছাড়া, গাছে থেকে পারবা লাগছে এবং আইনা বিক্রি করবা লাগছে। এটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
এই যে কালো দেখা যায় দেখেন, এই কালো ওই যে কি কারণে জানেন?
কি কারণে? দাম কেমন যাইতেছে এই ফলের এখন?
মোটামুটি ধরেন একটা বড়টা যেটা লেচুর মতো, ওটা তিনশো টাকা কেজি, আর ছোটগুলি দেড়শো একশো আর কি।
তিনশো। একটা ফল ছিড়বে দেখেন, খুইলা দেখেন। এই যে দেখেন, আমাদের দোহারেই পাওয়া যায় এই ফলটা। এই তো মিষ্টি, এটা হলো পেঁয়াজ ফল, কাঠফল, কাঠলেচু বলে। পঞ্চাশ পিস পনেরোশো টাকা মাত্র, তাহলে তো পানির দামে কাঁঠাল।
উপরে আর কেউ তো এই বেচা কেনা ওরকম করে না, নতুন মানুষ।
হ্যাঁ,
উপরে দিছে ছোটটা, নিচে দিছে বড়টা, তলে হলো আকর্ষণ ভাই, নিচে আকর্ষণ রয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে পঁয়ত্রিশশো টাকায় পুরো সাইজের যেগুলো, এগুলো আসলে কত টাকা বিক্রি হইতাছে?
এগুলা বিক্রি হইতেছে এখান থেকে এই মনে করেন মানুষ কিনে লয়ে গেছে চারশো সাড়ে চারশো টাকা কেজি পরে খাইল মাইল সহ।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, পাইকারি ফলের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঢাকা দোহারের একটি ফল পাওয়া যায়, এর নাম কাঠ কাঠলেচু বলে। তো এই ফলটি খুবই মিষ্টি, লেচুর চাইতে প্রায় দশ বারো গুণ মিষ্টি এই ফলটি। এখানে পাইকারি বিক্রি করতেছে সবাই। তো আমি এই ফলের দাম দর সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই এই যে এখানে দেখেন কাকা এই ফল নিয়ে আসছে।
গাছের ফল এখানে
কাকা কতগুলো নিয়ে আসছিলেন ফল?
এই ফল আজকে দাম করে আশি টাকা কেজি দাম করে, আশি টাকা করে বেচছে,
আশি টাকা কেজি।
আশি টাকা ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি ফল।
আশি ফল দেখেন, বড় ছোট সকল সাইজেরই ফল আছে। ভাই এই বড়গুলো কত করে চাচ্ছেন? এই বড়গুলা কার? এই আপনার এগুলা?
আমার আমার
ও পাইকার তিনটা সেম। কোন জায়গা থেকে আসছেন ভাই আপনি?
এটা যে মালদাল খালে ঘাটতে জিঞ্জিরা লাগা জিঞ্জিরা প্রতিদিন
ও মালদা। আপনি প্রতিদিনই আসেন? এই ফলগুলো আপনারা আসলে কোথায় বিক্রি করেন?
আমরা মনে করেন টাউনে বিক্রি করি, আবার খোলা বেশি।
ও খুচরা বিক্রি করেন না পাইকারিতে আপনার? খুচরা। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, ঢাকার শহরে যে ইয়া ফলগুলো দেখেন বা অলিতে গলিতে ফলগুলো দেখেন, তারা কিন্তু এই আমাদের এই দোহার নবাবগঞ্জ থেকে কিন্তু ফলগুলো নিয়ে আসে। বিভিন্ন সাইজের আছে। ওই ভাই এই ফলগুলো খাইতে কেমন?
ভালো সুস্বাদ।
সুস্বাদু। একটা একটা ফল ছিঁড়া দেখান তো। এই যে দর্শক একটা ফল ছিঁড়বে দেখেন, খুইলা দেখেন। এই যে দেখেন, আমাদের দোহারেই পাওয়া যায় এই ফলটা, একদম লেচুর চাইতেও মিষ্টি। এটা হলো পেঁয়াজ ফল, কাঠফল, কাঠলেচু বলে। খুবই সুস্বাদু অনেক। আমি খেয়ে দেখবো। এই যে দর্শক আমি খাবো এখন। হুম, খুবই মিষ্টি, খুবই মিষ্টি এই ফল। একবার যে খাবে জায়গা শেষ হয়ে যাবো, কিন্তু খাওয়া তার নেশা চাইবো না, খাওয়া একটা নেশার মতো ফল এটা। ঠিক আছে ভাই, এখানে আরো বিভিন্ন রকমের ফল আছে দর্শক দেখেন।
না কাকার ফল তো খুব সুন্দর। কত বিক্রি করছেন কাকা?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। এই এই সাইজটা মাশাল্লাহ খুবই সুন্দর বড় সাইজের, তিনশো টাকা কেজি বিক্রি করলো। এর পাশে কিন্তু এগুলো এগুলোও কিন্তু ফল বিভিন্ন প্রজাতির।
আজকে গ্রাহক কম
আজকে গ্রাহক কম। দাম কেমন যাইতেছে এই ফলের এখন?
মোটামুটি। ধরেন একটা বড়টা যেটা লেচুর মতো ওটা তিনশো টাকা কেজি, আর ছোটগুলি দেড়শো একশো এরকম।
তিনশো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাই কে বেচার মতো নাই, লোক নাই।
তো অনেক অনেক ব্যাপারী আছে যে তারা নাম্বার চাইতেছে যে এই ফলগুলো আসলে আমরা কোরিয়ারে করে নিতে পারবো কিনা
দোহার লোকগঞ্জ আর ইয়ে পাওয়া যায় জপাড়ায় নোটাখোলা বাজার, আর নতুন বাজার নোটাখোলা।
নটাখোলা বাজারে। বর্তমানে যে ফলগুলো দেখতেছি, হ্যাঁ, এই ফলগুলো আসলে বাজারে চাহিদাটা কেমন একটু বলবেন?
চাহিদা মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই।
জি, বাইরের থেকে লোক আইসা এটার মনে করেন যেটা আসলে দুই টাকা, এটা হয়ে গেছে দশ টাকা।
হুম হুম হুম
আর নাহলে আগে মনে করেন আমাকে এদিকে কই জিগাও নাই, মানে বর্তমান মনে করেন মানে এটির দাম হয়ে গেছে স্বর্ণের দামের চেয়ে বেশি।
মানে লেচুর চাইতেও দাম বেশি হয়ে গেছে।
জি, স্বর্ণের দামের চেয়ে বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এখন বড় সাইজের যেগুলো, এগুলো আসলে কত টাকা বিক্রি হইতেছে?
এগুলা বিক্রি হইতেছে এখান থেকে এই মনে করেন মানুষ কিনে লয়ে গেছে চারশো সাড়ে চারশো টাকা কেজি পরে খাইল মাইল সহ।
হুম হুম মানে বড়গুলা।
জি, বড়টি
আর মিডিয়াম ছোট সাইজের গুলা
মিডিয়াম ছোটো সাইজগুলো এখানে মনে করেন এখান থেকে কিনতেছে দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো টাকা কেজি। আচ্ছা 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 আচ্ছা। বর্তমানে বাজারটা কখন থেকে শুরু হয় এখানে?
এটা আপনার আজানের আগের থেকে আরম্ভ হয়।
মানে আজানের আগে থেকে শুরু হয়।
এখানে আসবো আপনি কদমতলির থেকে সিএনজি নিয়ে আসা পারেন কি জয়পাড়া পরিবহনে আসা পারেন, নাইলে আপনি মনে করেন আপনি নবগঞ্জ দোহারের মনে গাড়ির গাড়িতে আসা পারেন, বান্দরের গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্দরা গেছে।
বান্দরের গাড়িতে আসলে আপনি মাঝিকান্দা নামবেন, মাঝিকান্দা থেকে মনে করেন আপনি এখানে আসবেন অটো দিয়া।
আচ্ছা আচ্ছা, রিজার্ভ সিএনজিতে করে আসতে পারবো।
রাখে তারা। হ্যাঁ, রিজার্ভ চেঞ্জ করার পরে দেখা গেল এখানে আসতে হবে একবার ভোরবেলা ফজর হচ্ছে আজান দিলে থেকে এখান থেকে থেকে ফল এখানে আসা ধরে। ধরেন অন ধরেন ভাঙ্গা মানে পরে বাজারে শেষ শেষ পূজায় তাহলে মনে করছেন ফল বিক্রি হয় মানে ও দলদিয়া থেকে আসে, বহু জায়গা থেকে আসে তারা, অটো পিক আপ নিয়ে আসে, তিনটা চারটে পিক আপ আসে এই জায়গায়।
হুম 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 মানে পার্সোনাল গাড়ি নিয়ে আসে, কিনে ফল কিনে চলে যায়।
হ্যাঁ, এরা যারা ব্যাপারী তিন চারজন মিলে একটা গাড়ি কয়ে রাখে। এরা আসার পরে মানে দেখা গেলেন ভোরবেলা এসে কিনা ধরে, ওই যে কিনা শেষ ওখান গেছে গা, দেখেন ওখান সম্পূর্ণ ব্যাপারী চলে গেছে। কিন্তু ওখানে যে কটা ব্যাপারী আছে এই দুহার এলাকার মধ্যে আছে, খুচরা মুচরা নিয়ে বেচবো।
মানে এই এলাকারই সব ব্যাপারই।
হ্যাঁ, এই এলাকার ব্যাপারী ওখানে ওই যে ছোটো মোটো যা আছে কিনে এখান দিয়ে বেচবো, এই দুহারের মধ্যে বেচবো। কিন্তু লোক আপনার মেঘলায় যাবো, কে কার্তিকপুর যাইবো, কে লকবঞ্জ যাবো, মানে এখানকার ব্যাপারী আছে ওখানে।
আচ্ছা আচ্ছা
আর দূরের ব্যাপারে চলে গেছে।
আচ্ছা। এই যে যে ফলটা আপনি ধরে রাখছেন, এই ফলটা আসলে খেতে কেমন একটু খেয়ে দেখান তো।
হ্যাঁ, খেতে একবারে মধুর মতো মিষ্টি। আর এই ফলটা হচ্ছে ফরমালিন ছাড়া, গাছে থেকে পারবা লাগছে এবং আইনা বিক্রি করবা লাগছে, এটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
এই যে কালো দেখা যায় দেখেন, এই কালো ওই যে কি কারণে জানেন?
কি কারণে?
নেট জাল আছে না, নেট জাল, এই নেট জাল বাদরের লিগে ঢেকে রাখে থেকে বাতাস যাইতে পারে না দেখে ফলটা একটু ডিসকালার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকালার হয়ে গেছে, মানে রোদ্রে আলো পড়ে না।
রোদ্রের আলো পড়ে না এবং বাতাস আবহাওয়া পাইতাছে না, বাতাস পাইতাছে না, জালটা নেটের জালটা বান্ধা থাকে, এই কারণে একটু কালো দেখা যায়, ডিসকালার হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা সুন্দর দেখা যায় ওটা এখন তুই নেট ঘিরে নাই এবং সিরা নিয়ে আসবা লাগছে আস্তে আস্তে, এই কারণে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক যারা পনেরোশো বলছেন,
পনেরোশো বলছি, দিব না।
এখানে কয় কেজি হবে ফল?
কত দেবো? আট নয় কেজি।
আট নয় কেজি। আট নয় কেজি ফল পনেরোশো টাকা বলছেন, দিব না।
টাইল মাইল বাদ দিলে, টাইল মাইল বাদ দিলে আপনার জুলুম হইলে মনে করেন আপনার ছয় সাত কেজি মাল দিতে পারে।
ছয় সাত কেজি। আসলে এক একটা ফল এক এক রকমের দাম, এই হলো ব্যাপার। ঠিক আছে ভাই। দর্শক এই যে আপনারা কিন্তু এই আমাদের এখানে আসলে ফলগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আমি ঠিকানাটা বলে দিই, এখানে ব্যাংক আছে, অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখাই। ঠিকানাটা আপনারা দেখাইলে অবশ্য বুঝতে পারবেন। ঢাকা ঢাকা দোহারের প্রাইম ব্যাংকের প্রাইম ব্যাংকের এই নিচেই কিন্তু এই আড়তটা বসে প্রতিদিন, একদম আজান থেকে, আজান ভোরবেলা এশা ফজরের আজান দেওয়ার আগে থেকে কিন্তু এই বাজারটা বা ফলের আড়তটা বসা মেলা শুরু করে। তো আপনারা ভোরবেলাতে আসলে এখান থেকে কিনতে পারবেন ফল। এটা হচ্ছে লটাখোলা। বড় ফল কিনলেন পিস কাটলেসো, কোথায় যাবে এটা?
পিস বল ভাইয়া, কাটলেচু। এটা যাবো কেরানীগঞ্জ জিঞ্জিরা, ঢাকা।
কেরানীগঞ্জ জিঞ্জিরা। এই দেখেন দর্শক, এক সিএনজি করে নিয়ে গেল ভাইয়েরা, সিএনজি বোঝাই করে নিয়ে গেল কাটলেসো। এক সুন্দর সুন্দর কামরাঙ্গা নিয়ে আসছে। কাকা কত করে বিক্রি করেন এই কামরাঙ্গা? পঞ্চাশ টাকা তো চল্লিশ টাকা কেজি। এটা কি পাইকারি? আচ্ছা আচ্ছা, খুচরা বিক্রি করতেছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। এই দেখেন দর্শক পেঁয়াজ ফল। ভাই দাম দর হয়েছে নি পেঁয়াজ ফলের? কত বেচছেন ভাই? পঁচিশশো। এখানে অনেকগুলো তো, কত কত কেজি হবে এখানে? পঁয়ত্রিশশো বেচছেন। অনেক ফল তো এখানে।
অনেক ফল আছে, তলে আছে বড় ফল ভাই, উপরে আর কেউ তো এই বেচা কেনা ওরকম করে না, নতুন মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
উপরে দিছে ছোটটা, নিচে দিছে বড়টা।
আচ্ছা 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 আচ্ছা,
তলে হলো আকর্ষণ ভাই, নিচে আকর্ষণ রয়ে গেছে,
তাহলে পঁয়ত্রিশশো টাকায় পুরো এক ঝাঁকা ফল বিক্রি বিক্রি হয়ে গেল।
বেচা বিক্রি হয়ে গেল।
ভাইরা কি এখান থেকে আসছিলেন না আপনারা বিক্রি করলেন?
না ভাই, আমরা হইতেছে বারেক মার্কেট থেকে আসছি ভাইজান।
ও আচ্ছা, বারেক মার্কেট থেকে।
জি জি
আচ্ছা, এই যে যে ফলটা, এই ফলটা আসলে নাম কি বলবেন?
ভাই, এই ফলটা বিভিন্ন জায়গা বিভিন্ন পদের। মাগুরায় জেলায় বলে যেমন আশফল, এই জেলায় বলে আপনার এটা পিস ফল।
হুম হুম
এক এক জায়গা ভাই এক এক নামে চিনে মানুষ, এক এক ভাবে খায়
এটা একটু খুলেন তো ইয়াটা,
ভাই। এটা এই যে ভাই ভিতরের ফলটা, এই যে ভাই খাইতে মাশাআল্লাহ অনেক স্বাদ, এটা লিচুর মতো এই স্বাদটা, বুঝছেন?
এটা খাইতে কেমন হবে ভাই? লেচুর মতোই স্বাদ।
হুম, অনেক স্বাদ ভাইজান।
যাক মাশাল্লাহ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দাম দর হচ্ছে।
আরে খাই যাই কয় কেজি হয় ফল, সমস্যা নাই, খাই টেস্ট করে যার যেটা বসে খান। এটা হলো আমার গাছের, হ্যাঁ গাছ কেউ বাইরে নিলাম, সব সমান, ছোট হলে ফল বেশি নিবেন না।
নগদ গাছের পায়রা নিয়ে আসলো একটা ফল নিয়ে,
এই আটশো সেটা পালা করছি আমি, নয়শো টাকা বেশি।
খুবই সুন্দর ফল দর্শক।
দিবেন দিবেন মাল আপনি দিবেন মাল
ভাই নয়শো টাকা নিবেন? আচ্ছা আপনি নেন, আর পঞ্চাশ টাকা দেন, নেন।
এক টাকা দিন না, আমি মাল দিন না, যাও।
ওই কয় হ্যাঁ কয় পঞ্চাশ টাকা বেশি নিবেন? আটশো আমি বেশি নাই কিন্তু না, আমি আর পঞ্চাশ টাকা চাইছি। আটশো যে আমি যদি বেশি, আপনি আগে কইছেন আপনি দিব, কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে দিব তার আমি দিব। আমি সাথে কম কিনবি কে? আমি আটশো বেশি নাই। না না
দর্শক এখানে কিন্তু ফল নিয়ে ব্যাপারীরা।
না, আটশো টাকার আগে কইছেন, আগে কেন কইছে আটশো? আগে কেন কইছে? আপনি কইছেন আমি কইছি তাহলে আর বিশ টাকা দিয়ে দিন যান। এক টাকা দিব না। আচ্ছা নেন বিশ টাকা আপনি আর দিয়ে দিন যান। আপনি মাইবে দেন, মাইবে মাইবে নেন, পালা তো নেন, যান মানে ভাবে না যান নন। আমি হলো সরল মানুষ, আমার
দর্শক
পালাইলাম আটশো পঞ্চাশ টাকা।
দর্শক আটশো পঞ্চাশ টাকা নিল।
হ্যাঁ এটা খাই টেস্ট করে না করলাম, আর কোনো সমস্যা নেই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
না না পালাও তো নেন, মাপতে নেন।
একজন পলিটি করে দুধ নিয়ে গেল। ভাই এখানে কয় কত কেজি দুধ আছে? দুই কেজি। কত করে বিক্রি করলেন? আশি টাকা করে বিক্রি করলো, আশি টাকা দুধ।
স্কুল কত রে কাকা?
পাশেই কিন্তু দুধের বাজার। কাকা দুধ কত করে যাইতেছে আজকে?
সত্তর বিহে আশি বিহে।
সত্তর টাকা আশি টাকা।
সত্তর টাকা আশি টাকা। দর্শক দেখেন, এই দেখেন দুধের পুরো একটা ভান্ডার নিয়ে বসছে। এই দুধগুলো আপনার কোন জায়গায়, কোন এরিয়ায় বাড়ি আপনাদের?
রামনাথপুর হরচন্ডী।
ও রামনাথপুর হরিচন্ডী। তাহলে তো আপনারা চরে থেকে ঘাস কাইটা গরুর খাওয়াইতে পারেন। চরের ঘাস খাওয়া গরুর দুধ। দর্শক এই ফলের আড়তের পাশেই কিন্তু এই দুধের ইয়েটা, এখান থেকে দুধও কিনতে পারবেন আপনারা আসলে। দেশাল গায়ের দুধ দিলেন দুধ তাই না? আজকে বাজার কম। কালকে কত করে বেচছেন?
আশি, নব্বই, একশো বিশ।
আজকে কেমন যাইতেছে?
আজকে তো
আজকে তেমন বাজার নাই, সত্তর আশি টাকা। আচ্ছা আচ্ছা, প্রতিদিন তো আর একরকম হয় না।
না না, তা হয় না।
না, ঠিক আছে। দর্শক, অনেক রকমের লোক। কত কত দুধ কত করে বিক্রি করেন?
হ্যাঁ, ভালো করে ভিডিও করেন।